মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই কম বেশি জানো যে একটা গাড়ি কেনা হয়েছে আমাদের। তো সেটা হচ্ছে কি যে ভিডিওটা যেহেতু আমি যাইনি, ছেলে করেছে, তাই সেইভাবে ভিডিওগুলো তো ভিডিওর প্রতি অত নেশা নেই। তো সেই জন্য মানে দোকানের থেকে আরম্ভ করে কোনো কিছুই ভালো করে ঠিক করে ভিডিও করেনি। একটা করেছিল, সেটা আমার এখানে সাপোর্ট করছে না কেন জানি না। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে আমি গাড়িটা নিয়ে আসার পরে তারপরে পরের দিন পুজো দিতে যাব বলে শ্বশুরবাড়িতে একবার গেছিলাম। শ্বশুরবাড়ি থেকে ওখানে ফুল টুল নিয়ে এই যে আমি যাচ্ছি পুজো দিতে। এখানে আমাদের একান্নবর্তী পরিবার, তো দিয়ে তারপরে হচ্ছে এখান থেকে আমরা পুজো দিতে গেলাম। কেন গাড়িটা আগের দিনই সবাই দেখেছে শ্বশুরবাড়িতে, আর বাপের বাড়িতে গিয়ে আমার ছেলে দেখিয়ে নিয়ে এসেছে। তো আমার বেশি সময় ছিল না, তা আমাদের এখানে যে জাগ্রত মা খেপি মায়ের কাছে পুজোটা দিতে চলে গেছিলাম। আর এটা আমি একটু রিলস করে নিচ্ছিলাম, এখানে অনেকেই দেখেছো রিলসটা, যারা দেখোনি তারা একটু দেখে নেবে। তারপরে মায়ের কাছে চলে গেলাম, মায়ের কাছে একটু পুজো দিতে গেলাম। তোমরা দেখো পুরো ভিডিওটা, খুব ভালো লাগবে আশা করি। এই যে মায়ের কাছে চলে এসেছি, মা খেপি মায়ের খেপাকালী মাতা আমাদের এখানে খুবই জাগ্রত। তো মায়ের পুজো না দিয়ে তো আর নতুন গাড়ি ব্যবহার করা যাবে না, সব কিছুই মায়ের আশীর্বাদে। আর যা কিছু আমাদের প্রত্যেক দিন সকাল রাত সব কিছুই তো মায়ের ইচ্ছাতেই হচ্ছে, তো আমাদের ইচ্ছাতে তো কিছু নয় না। তো সেজন্য এই যে চলে এলাম। আর হচ্ছে এই ব্রাহ্মণ হচ্ছে আমাদের বাড়ির পাশেই থাকে। তো এখানে এই গাড়িটা এবার পুজো দেওয়া হচ্ছে, যা যা নিয়মকানুন সেগুলো করা হচ্ছে।
কি বলছে?
ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। আমাদের যেহেতু একটা গাড়ি আজ ছিল পালসার, সেটা নষ্ট হয়ে গেছে, মানে যতই সারাচ্ছি ততই খরচা হচ্ছে, সেই জন্য এটা আবার কিনতেই যখন হবে। এখন যেহেতু এই গাড়িগুলো চলছে, আমি গাড়ি সম্বন্ধে অত কিছু জানিও না, আমি যাইও নি, কিন্তু ওরা ব্যবহার করবে। এখন কেনার ইচ্ছা ছিল না খুব একটা, তাহলেও খুবই দরকারে লাগছে, সেই জন্য নেওয়া হলো। তারপরে গাড়ি পুজো দেওয়া হচ্ছে, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। পুরোটা দেখো।
ওই সঙ্গে সঙ্গে তো গাড়িটা খারাপ হয়ে গেছে। আর ওই গাড়িটাও তো খারাপ হয়ে গেছে তো।
এখানে এটা কি হবে?
আরও অনেক নিয়মকানুন ঠিক করেছে, কিন্তু সেগুলো সব কিছু আর ভিডিওতে তুলে ধরা হলো না। আর ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। টাটা।